Hey guys, this is Monalisa from Unfiltered Life. জানি তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছো নাটুর আপডেট নেবে বলে। আমি অলরেডি শর্টসে একটা আপডেট দিয়েছি। আর <clears throat> তোমাদেরকে আজকে প্রথমেই যেটা বলি যে তোমাদের সকলের প্রার্থনা, তোমাদের সকলের মন থেকে নাটুর জন্য করা প্রে ঈশ্বর শুনেছে এবং ঈশ্বর নাটুকে সুস্থ করে দিয়েছে। এবার <clears throat> আমার আর নাটুর কালকে ঠিক কী হয়েছিল, কতটা কি হয়েছিল আমি তোমাদের বড় ভিডিওতে বলেছি, কিন্তু বিশ্বাস করো কালকে আমার এমন সিচুয়েশান ছিল যে তোমাদের আপডেটটা দেবো বলে জানিয়েছি, বাট কালকের যে প্রবলেমগুলো ফেস করেছি নাটুকে নিয়ে, বা নাটু যে কত ওই একরত্তি শিশুটা সহ্য করেছে তোমরা চিন্তা করতে পারবে না। কালকে একটা টাইম আমি দেখছি যে নাটু পুরো <clears throat> ঘাড়টা কাত করে ফেলেছে। তোমরা যারাই ডগ লাভার বা পেটস লাভার জানো যে ওদের ঘাড় পড়ে যাওয়া মানে কিন্তু ওদের, আর আমি বলছি না ওয়ার্ডটা। আমি না সেই অবস্থায় ঘাড়টাকে এরম হাত দিয়ে ধরে, বিশ্বাস করো আমার মেয়ে কাঁদছে, আমি how how করে কাঁদছি, আর কাঁদতে কাঁদতে না আমি কন্টিনিউয়াসলি হনুমান চালিসা আর মৃত্যুঞ্জয় মন্ত্র বলে যাচ্ছি, জোরে জোরে বলছি, ওদিকে আমি how how করে কাঁদছি। তো এই দুটো মন্ত্র এতটা পাওয়ারফুল একটা মন্ত্র। আর বলে না যে ঈশ্বর যদি দেখে যে না তুমি সত্যি অন্তর থেকে নিষ্পাপ, তোমার মনে কোনো প্যাঁচ নেই, তুমি কোনোদিন কারুর খারাপ চাওনি, তাহলে না এই মন্ত্রগুলো সত্যি খুব কার্যকরী হয়। এবং <clears throat> ঈশ্বর ওই যে বাচ্চাটার ঘাড়টা জাস্ট পড়ে গেছিল, তখন আমি যখন মন্ত্রটাকে পাঠ করছি, বাচ্চাটা না ওইটুকু সময় এরকম উঠলো, উঠে একটুখানি হেঁটে গিয়ে আবার বসলো, ওইটাও করলো। তো এবার আমি একটা কথা বলি যে ওর কি হয়েছিল। ওর হয়েছিল, তোমাদেরকে আগের দিনের বড় ভিডিওতে বলেছি, একটু সর্দি হয়েছিল। সেখান থেকে ওকে ডাক্তারবাবু <clears throat> আগে যাকে দেখাতাম উনি এত কড়া ডোজের 3টে ওষুধ দিয়েছেন। প্রথমে যে অ্যান্টিবায়োটিকটা দিয়েছেন, যে অ্যান্টিবায়োটিকটা একেবারেই ওর মতো বাচ্চার, ওইটুকু কম বয়সের বাচ্চার জন্য যায় না। আর 2 ml 2 ml করে দুবেলা, মানে 4 ml, ওটা এক্সেসিভ। সেই রকম 3টে ওষুধ 2 ml করে প্রায় 6 ml এবেলা ওবেলা 6 ml, মানে 12 ml ওষুধ দিয়ে ওর যেটা হয়েছিল, ওর পুরো মানে জিভ মাড়ি টাড়ি পুরো একদম সাদা, ফ্যাট ফ্যাটে সাদা, যেটা কিনা রক্তাল্পতার লক্ষণ, অ্যানিমিয়ার লক্ষণ, অ্যানিমিয়া হয়ে গিয়েছিল। আর ওর কিডনি আর হার্টে কিন্তু এফেক্ট করছিল ব্যাপারটা। এবার আমি যখন ডাক্তারবাবুকে বলি, আমার কথা হচ্ছে যে তোমরা সবাই জানো যে কালকে আমি বড় ভিডিওতেও আমি বলেছি ডাক্তারবাবু খুব ভালো, উনি আমাকে অনেক হেল্প করেছেন, পুরনো যে ডক্টরের কথা বলছি।
উনি আমাকে অনেক হেল্প করেছেন, আমার বাচ্চাকে বাঁচিয়েছেন। ভালোটা ভালো, যার ভালো তাকে ভালো বলতেই হয়। আমি সেটা কখনো অস্বীকার করার মতো সাহস বা দুঃসাহস যাই বলো না কেন বা মানসিকতা, রুচিবোধ কোনোটাই আমার নেই। মানুষ যদি কখনো আমার উপকার করে সেটা আমি আজীবন বলতে পারি এবং সেই বলার শিরদাঁড়াটা আমার রয়েছে। সেটা তোমরা আমাকে যারা চেনো আশা করি তারা জানো। এবার এটা তো নয় যে তুমি আজকে একটা ভালো কাজ করেছো বলে তোমার যে কোনো করা অন্যায় সেই ভালো কাজের কাছে <clears throat> ঠিক হয়ে যেতে তো পারে না। আমি যখন ওনাকে বারবার বলছি যে ডাক্তারবাবু আমার কাছে প্রমাণ আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রমাণটা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা উল্টো লাগছে, আমি পরে না হয় স্ক্রিনশটটা তোমরা যদি বলো আমি দিয়ে দেবো। তো আমি ওখানে লিখেছিলাম ডাক্তারবাবু এক্সেসিভ ডোজ হয়ে গেছে, ডোজটা একটু কমানো যাবে বা ডোজটা <clears throat> অনেকটা বেশি লাগছে না, এইটুকু বাচ্চা 55 দিনের, ওর কিন্তু 500 গ্রাম ওয়েট। ডাক্তারবাবু লিখলো না ডোজ ঠিক আছে, ওরালি যখন দেওয়া হয় তখন কিছুটা কম থাকে, কিছুটা বেরিয়ে যায়, ওরালি দেওয়া হলে কিছুটা বেরিয়ে যায়। যে সেখানে বেরিয়ে গেলে ডাক্তারবাবু কতটা বেরোতে পারে, 2 ml এর জায়গায় আমি তো জানি আমার বাচ্চাকে যখন আমি ওষুধ খাওয়াচ্ছি আমি একদম দায়িত্ব নিয়ে পুরো ওষুধটাই দেবো। যদি আমি ব্যাপারটা না জানতাম তাহলে তো ওই 2 ml ওষুধটাই ওকে আমি দিতাম, দিয়ে তো ওর তো ওই 2 ml দিলে তো ওর আরও সর্বনাশ হতো। সেখানে আমি তাও ডাক্তারবাবুর কথা মানে বলতে পারো এক ধরনের উপেক্ষা করে 1 ml দিয়েছি, যেটাও দেওয়া উচিত নয়। তো তাও আমি ভাবছি ডাক্তারবাবু তো আমার ভরসা, ডাক্তারবাবু বলেছে তাহলে আমি 1 ml দিই। এবার আমার ঘটনা হচ্ছে যে ওনাকে যখন আমি তারপরে তোমরা আগের ভিডিওতে শুনেছো যে একটা ওষুধ চেঞ্জ করার ব্যাপার ছিল, সেই ওষুধ চেঞ্জ করে উনি বিকোসুল দিলেন। বিকোসুলের সাথে জেনকোভিট দুটোই ভিটামিন, ওনার একবারও মনে হলো না যে এই দুটো ভিটামিন দেওয়া যায় না। আমি তো মূর্খ, আমি তো ডাক্তারি পড়িনি, উনি তো ডাক্তারি পড়েছে, তাহলে উনি তো জানেন কি করতে হয় আর বা কি না করতে হয়। এবার আমি যখন কালকে ওই রকম অসহায় অবস্থায় ও রীতিমতো কাঁপছে, যখন আমি ডাক্তারবাবুকে বললাম যে ডাক্তারবাবু ওর কিন্তু অ্যান্টিবায়োটিকটাও শ্যুট করছে না, আপনি চেঞ্জ করে দিন। আমাকে বললো আমি এখন ব্যস্ত আছি, পরে দেখছি বলে রেখে দিল। তাহলে পরে দেখছি যদি তুমি বলো যে বাচ্চাটার প্রাণহানির অবস্থা হচ্ছে, তারপর সারাদিনে তুমি একবার আমার সাথে যোগাযোগ করলে না। তো <clears throat> আমি যখন ওই পরে দেখছি বলে রেখে দিল, তখন আমি বুঝলাম যে না, এই জায়গায় পড়ে থাকলে আমার বাচ্চা হবে না। তখন আমি কি করব, ঠাকুরকে ডেকে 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 সকলের সাথে কথা বলে, কয়েকজনের সাথে কথা টথা বলে আমার হঠাৎ আন্তরিক ভেটেরিনারি ক্লিনিকের কথা মনে হলো এবং আমার সেটা মনে হলো যে না, আমি চিকুর পেজ থেকে দেখেছি, আমার মনে হয় বজু ভাই আমাকে পথটা দেখালো।
আমি সঙ্গে সঙ্গে ওনাদের সাথে যোগাযোগ করলাম, এমার্জেন্সিতে আমি বাচ্চাকে আমার দেখালাম এবং এমার্জেন্সিতে দেখানোর পরে বিশ্বাস করো ওনারা এত হেল্পফুল, ওদের <clears throat> পুরো ওই টিমটা আমাকে মারাত্মকভাবে হেল্প করেছে। এবং আমি ডাক্তারবাবুকে বলেছি, ডাক্তারবাবু আমার কাছে 14টা বাচ্চা আছে, আমার এই বাচ্চাদেরকে কিন্তু আমি নিজে দেখভাল করি এবং আমি কোনোদিন কারুর কাছে আমি এক পয়সা আমার বাচ্চাদের জন্য হাত পাতিনি। আমার তো কোনো এনজিও নয়, আমার বাড়িতে আমি আমার সন্তানের মতো আমার বাচ্চাকে রাখি এবং আমার যতটুকু সামর্থ্য আমি একটু খাওয়া ভালোবাসা এইটুকু দিয়ে আমার বাচ্চাকে রাখি। তো <clears throat> ডাক্তারবাবু খুব অ্যাপ্রিসিয়েট করেন এবং ডাক্তারবাবু বলেন যে, আর <clears throat> ডাক্তারবাবু অ্যাপ্রিসিয়েট করবেন এটা আমি জানতাম, কারণ আমি ডাক্তারবাবুকে অনেক ভিডিওতে দেখেছি, ডাক্তারবাবু সত্যিই অবলাদের খুব ভালোবাসেন। তো ডাক্তারবাবু শুনে আমাকে ভিডিও কলে ওনাদের যে প্রোটোকলস আছে, প্রোটোকলস আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছি, প্রোটোকলস মেনটেন করে ওকে দেখে। এবং কালকে তোমরা বিশ্বাস করবে না, পুরনো ডাক্তারবাবু যেটা আমাকে ব্যস্ত আছি বলে দিন দুপুরে রেখে দিল ফোনটা, এই ডাক্তারবাবু কালকে 11:45, হ্যাঁ 12টা না 11:45, তখন রাত্রিবেলায় আমার ফোন রিসিভ করেছেন এবং আমি আপডেট দিয়েছি ডাক্তারবাবুকে যে ও কেমন আছে, সেটা ডাক্তারবাবু শুনেছেন। ডাক্তারবাবু তারপরে আমাকে বলেছেন যে আরও অবজার্ভ করুন <clears throat> এবং তখন ডাক্তারবাবু আমাকে বলল যে দেখুন আমার তো ওকে যা ওষুধ দেওয়ার আমি দিয়েছি, কিন্তু ও এতটাই ওর ওষুধের ডোজটা পড়ে গেছে যে ওর ভেতর থেকে একটা অ্যানিমিয়া, দুর্বলতা সমস্ত কিছু ওর রয়ে গেছে। এবার এটা না কালকে রাতটা যদি না কাটতো তাহলে বলা যেত না, কারণ যতই উনি ওষুধ দিন না কেন ওর যা পূর্বে <clears throat> situation হয়েছিল সেখানে ঈশ্বরের আশীর্বাদ আর এই নতুন ডাক্তারবাবুর ওষুধ কথা বলে কাজ করেছে, যার জন্য ও আজকে আমার কোলে ফিরে এসছে এবং তোমাদের সকলের প্রার্থনায় ও ফিরে এসছে। আমার বক্তব্য হচ্ছে, কালকে আপনার ব্যস্ততার জন্য যদি আজকে আমার বাচ্চাটার প্রাণ চলে যেত, আপনি ফিরিয়ে দিতেন আমার বাচ্চাকে? আপনার ভুল ট্রিটমেন্টই বলুন আর যাই বলুন, আর ভুল ট্রিটমেন্ট তো আমি বলতে পারছি না, কারণ এই ডাক্তারবাবু তো আমার কাছে ভগবান ছিল। আমি তো ওনাকে দেখিয়েছি এবং উনি <clears throat> আমাকে বারবার বলেছেন, আমাকে উনি শিখিয়েছিলেন যে এত ওজনে এত ডোজ, এত ওজনে এত ডোজ। তাহলে সেই ভদ্রলোক কি করে ভুলে গেল যে এই 55 দিনের একটা বাচ্চা, 500 গ্রাম ওয়েটের একটা বাচ্চা, <clears throat> সেই বাচ্চাকে 2 ml করে 3টে ওষুধ, মানে <clears throat> দুবেলা করে 12 ml ওষুধ দেওয়া যায় কখনো? এটা উনি কি করে ভুলে গেল? এবার আমি যদি ধরে নিই যে ওনার বয়স হয়েছে, যে উনি বয়সের ভারে উনি ভুল বলছেন। দেখো আমরা কথায় বলি ভুল মানুষ মাত্রে হতে পারে, হতে পারে ভুল মানুষ মাত্রে, কিন্তু এই ভুলটা ভুলই। ওনার যদি সত্যিই মনে হয় যে আমি বয়স হয়েছে, আমি ঠিক ডায়াগনোসিস করতে পারবো না, আমি ঠিকঠাকভাবে দেখতে পারবো না, তাহলে ওনার বসে যাওয়া উচিত, ওনার চেম্বার না করা উচিত, ওনার পেশেন্টকে না দেখা উচিত। আমি অনলাইন দেখাতাম <clears throat> ওনাকে, উনি আমাকে অনলাইন অত দূর থেকে আমার বাচ্চাকে দেখতে রাজি হয়েছিল। কালকেও আমি যে ডক্টরকে দেখাই, ডক্টর চুঁচুড়াতে থাকেন, সেইখান থেকে আমাকে অনলাইনে দেখেছেন। এবার আমি তো বিনা পয়সায়, পুরনো যার কথা বলছি, আমি তো বিনা পয়সায় দেখাইনি, তাকে আমি তার ফিস দিয়েছি, ফিস দিয়ে প্রত্যেকবার দেখিয়েছি। তাহলে কেন কেন এটা আমি নিজেও ভাবতে পারছি না যে উনি কেন এই জিনিসটা আমার সাথে করলেন। আমার প্রচণ্ড কষ্ট থেকে বলছি, প্রচণ্ড দুঃখ থেকে বলছি, কারণ কালকের যে সিচুয়েশানটা আমি হ্যান্ডেল করেছি, তোমাদেরকে আমি সেই সিচুয়েশানটা আমি বলে বোঝাতে পারবো না। কালকে আমার ওপর দিয়ে, আমার ফ্যামিলির ওপর দিয়ে কি স্ট্রেস গেছে যে ওইটুকু একটা ছোট বাচ্চাকে কি করে আমি সুস্থ করব। আজকে যেমন বাচ্চা খেয়েছে, বাচ্চা সমস্ত কিছু নর্মাল করেছে, লাফালাফি করেছে, খেলাধুলা করেছে, হাঁটাচলা করেছে, সমস্ত কিছু নর্মাল, কোনো অসুবিধা বাচ্চার হয়নি। একটু কাশি, <clears throat> সর্দিটার থেকে একটু একটু কাশি হচ্ছিলো, ডাক্তারবাবু ওষুধ দিয়ে দিয়েছেন। ডাক্তারবাবুকে বলেছি ওষুধ দিয়ে দিয়েছেন। এবং উনি সারাক্ষণ ওনার টিম প্রত্যেকটা পেশেন্টের, এরা কিন্তু আমি যে একটা পেশেন্ট নই, আমার মতো হাজারটা পেশেন্ট আছে যাদের সাথে কিন্তু ওনার টিম সবসময় তাদেরকে সাপোর্ট করছে, তাদের সাথে কাজ করছে। আর ডাক্তার মানে আমার নিশ্চয়ই নিজের লাইফ থাকবে, নিশ্চয়ই নিজের জীবন থাকবে, কিন্তু রুগীর দরকারে আমি কখনো ব্যস্ততা দেখাতে পারি না। আর যদি আমার ব্যস্ত থাকে, হ্যাঁ মানুষের জীবনে ব্যস্ততা থাকতে পারে, যদি ব্যস্ততাও থাকে, আমাকে যেহেতু পেশেন্ট পার্টি ফোন করেছে, আমাকে তার সঙ্গে সঙ্গে তারপরে আমার তার সাথে কথা বলে নেওয়াটা একবার উচিত। আমি জানি না উনি রিসেন্টলি কিছুদিন ধরে আমার সাথে কেন এরকম করছিলেন ব্যবহার, আমি জানি না। তবে একটা কথা আমি আজকে বলতে চাই যে শত চেষ্টা করেও পারলেন না ডাক্তারবাবু আপনি। হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস হচ্ছে যে লাস্ট যখন আমি কালকে ফোন করলাম, উনি তো রীতিমতো পালিয়ে গেলেন, উনি জায়গাটা থেকে পালিয়ে গেলেন, জায়গাটা থেকে উনি সরে গেলেন, কারণ উনি বুঝতে পেরেছিল যে ভুল ট্রিটমেন্ট করে দিয়েছি, বাচ্চাটার যা হওয়ার হয়ে গেছে, আমি আর কিছু ওখান থেকে ওকে কোপ আপ করাতে পারবো না। ডাক্তারবাবু পারলেন না শত চেষ্টা করেও, কারণ এই ছোট ছোট সন্তানগুলো না বজরংবলীর সন্তান। আজকে এই বজরংবলীর সন্তানদের, যাদের উপরে বজরংবলীর কৃপা দৃষ্টি রয়েছে, তাদেরকে অত সহজে না শেষ করে দেওয়া যায় না। এদিক থেকে কেউ ওদেরকে চেপে মারার চেষ্টা করলে না, ওদিক থেকে আর একজন চলে আসে, সেটা বজরংবলী আনিয়ে দেন, সেটা বজরংবলী আনিয়ে দেন। আজকে তোমাদের একটা কথা বলছি, কালকে আমার বাচ্চার জন্য আমি সারা রাত বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র শুয়ে পাঠ করতে নেই, আমি প্রচণ্ড ঈশ্বর বিশ্বাসী একজন মানুষ, আমি বসে 108 বার মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেছি, আমার গুরুদেবের যে মহামন্ত্র পাঠ করেছি, গণেশের মন্ত্র পাঠ করেছি, বজরংবলীর হনুমান চালিসা পাঠ করেছি, এছাড়া বজরংবলীর যে খুশি হওয়ার মন্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু আমি পাঠ করেছি।
আর হনুমান চালিসাটা 108 বার করিনি, হনুমান চালিসাটা যখন পড়েছি লাস্টে, সমস্ত মন্ত্র পড়ার পরে বসে, তারপরে শুয়ে পড়ে সারা রাত, মানে প্রায় ভোরবেলা পর্যন্ত আমি শুধু হনুমান চালিসা পড়ে গেছি। কতবার, 108 বার হয়েছে না তার বেশি হয়েছে না তার কম হয়েছে আমি জানি না, আমি জানি না, আমি পড়ে গেছি। আমি ঠাকুরকে খালি বলেছিলাম যে ঠাকুর, আর আমার হনুমান চালিসা প্রচণ্ড পরিমাণে মুখস্থ এবং আমি গড়গড় করে বলতে পারি। তোমাদের একটা বড় ভিডিওতেও আমি হনুমান চালিসা বলেছিলাম এবং সেটা আমি মুখস্থই বলেছিলাম, তোমরা জানো হয়তো, দেখেছো অনেকেই। তো তোমাদেরকে কি বলবো, মানে কালকে আমি শুধু ঠাকুরকে এইটাই বলেছিলাম যে ঠাকুর, আমার বাচ্চার জন্য আমি সারা রাত জেগে থাকবো, তুমি আমার বাচ্চাকে সুস্থ করে দাও। ঠাকুর আমার সেই মনের অবস্থাটা ঠাকুর দেখেছিলেন। আর সত্যি কথা বলতে জানো, আজকে আমার বাজরাং, ঘরের বাজরাংদের জন্য আমি বলছি না, এরকম অনেকে আমাকে বলেছে যে আমার বাচ্চাটার শরীর খারাপ, আমার ঠিক আছে তোমার বাচ্চার শরীর খারাপ, আমি আজকে রাতে ওর জন্য হনুমান চালিসা পাঠ করব, চিন্তা করো না। আমি সারা রাত তার জন্য পাঠ করেছি, সে বাচ্চাটা পরের দিন সুস্থ হয়ে গেছে এবং তার ফ্যামিলি থেকে আমাকে বলেছে যে বাচ্চাটা সুস্থ আছে। এরকম নয় যে আজ আমার নিজের বাচ্চার হয়েছে বলে আমি সারা রাত জেগে পাঠ করেছি। এরকম বহু রাতের পর রাত আমি জেগে থাকি, যখন আমি দেখি, বিশ্বাস করো আমি মিথ্যা কথা বলছি না, যখন আমি দেখি যে হনুমান এই কোনো বাচ্চার অসুবিধা হয়েছে, আমি সব সময় বজু ভাইকে ডেকে যাই এবং সে বাচ্চা সুস্থও হয়ে যায়। রিসেন্টলি আমার পেজে একজন কমেন্ট করে দেখবে, একটি ভাই ডোডো, ওনার একটি বাচ্চার নাম ডোডো, একটি বাচ্চার নাম তোজোই ভাই। ভাই একদিন হঠাৎ ফোন করে আমাকে প্রচণ্ড কাঁদছে, ভয়েস পাঠিয়েছে, দিদি তোজোর খুব শরীর খারাপ, তোজোর কন্ডিশন খারাপ, তোজোকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। আমি বললাম চিন্তা করো না, বজু ভাই আছে, বজু ভাই একদম সুস্থ করে দেবে, আমি আজকে রাত্রিবেলা ওর হয়ে বলবো। আমি বলেছি, পরের দিন ভাই হেসে হেসে আমাকে জানাচ্ছে দিদি তোজো একদম সুস্থ হয়ে গেছে। এরকম আমি শুধু তোজো নয়, আমি অনেক বাচ্চার জন্য করেছি, অনেক বাচ্চার জন্য করেছি। কারণ আমার কাছে এই বাচ্চারা সবার আগে, তারপরে বাকি সব কিছু। আমার মনে হয় যে রাত্রিরে আমার কোনো কোনো দিন ঘুমটা কম হলেও হবে, কিন্তু আমার বাচ্চাগুলো সুস্থ থাক, সেটা আমার কাছে সব থেকে বড় পাওনা। আজকে আদ্যার জন্য আমি, তোমরা তো নিজেরা দেখেছো আদ্যার পুরো প্রসেসটা তো আমি তোমাদেরকে ভিডিওতে তুলে দেখিয়েছি। একটা কথা বলো তো, যদি অন্তর থেকে কেউ ভালো না বাসে, কার ধক ছিল এরকমভাবে করার? কার ধক ছিল? এই আদ্যা আজকে আমাকে পাগলের মতো ভালোবাসে, কারণ ও দেখেছে 1.5 বছর পথে কাটানোর পর কোনো মানুষ হাত বাড়িয়ে দেয়নি ওর দিকে। ও কোনোদিন নরম বিছানা কি পায়নি, ও কোনোদিন এসির হাওয়া পায়নি, ও কোনোদিন মা বাবার হাতের আদর পায়নি, কোনোদিন মানুষের সংস্পর্শে মানুষ জড়িয়ে যে আদরটা করে সেটাও কোনোদিন পায়নি। সেটা আমার কাছে আদ্যা পেয়েছে।
এবং কালকে থেকে আমার আদ্যা পুরো মায়ের মতো করে নাটককে আগলে রেখেছিল, পুরো মায়ের মতো করে। তো এই জন্যই আমি বলছি যে তোমরা যারাই বাচ্চা অসুস্থ হবে, যে ডাক্তারই দেখাও না কেন, আমি তো দেখো এখন আমি যেহেতু আন্তরিকে দেখাচ্ছি, আমার ডাক্তারবাবু, শুধু এটা আমার কথা না, অনেকের কথা, তোমরা ওনার পেজ ফলো করলেই বুঝতে পারবে। ডাক্তারবাবু ভীষণ ভালো একজন মানুষ, ট্রিটমেন্ট ভালো, ওনাদের পুরো গোটা টিম তোমাকে হেল্প করবে, তুমি কখনো ওখানে একা থাকবে না। তোমরা কিন্তু একদম খুশি মনে ওনাকে দেখাতে পারো আন্তরিক ভেটেরিনারি ক্লিনিকে গিয়ে। আর এছাড়া যদি তোমাদের আশেপাশে কাউকে দেখাতে হয় তাহলে আমি বলবো নিজেরা একটু বিবেচনা করে তবে ওষুধপত্র দিও। কারণ আমার এত বছরের বিশ্বাস যখন, এত বছর বলছি সরি, এতগুলো দিনের বিশ্বাস যখন আমার হারিয়ে গেল এইভাবে, তো কি বলবো আর বলো, বিশ্বাস ভেঙে গেলে না খুব আঘাত লাগে। আমার সাথে বিশ্বাসঘাতকতা বারে বারেই হয়েছে, আমি বারে বারেই আঘাত পেয়েছি, কিন্তু ওই যে কিছু আমি মানে আমি এমন একজন মানুষ জানো তো, আমার মানুষের সাথে আমার হয়তো রাগারাগি হয়েছে বা কিছু হতে পারে, কিন্তু আমার পশুদের সাথে আমার কোনোদিন, পশুদের উপর আমার কোনো ক্ষোভ কোনোদিন কিছু তৈরি হয়নি। আর মানুষের সাথেও রাগারাগি হলে সেটা আমি মনে রাখি না গো, সেটা আমি মনে রাখি না। কারণ আমি মনে রাখি সেটা, ধরো আজকে কোনো মানুষের সাথে আমার সম্পর্ক নেই, একটা সময় তার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, আমি কি করি যে দূর সময়টা না সেটা আমি মনে রাখি না, আমি স্মৃতিতে বাঁচি। হয় না অনেকে যে, আমি একটা লেখা লিখেছিলাম, তোমরা হয়তো দেখেছো, অনেকে হয় না যে সম্পর্ক শেষ হয়ে গেল মুখ দেখা দেখি বন্ধ, আমি সেটা করতে পারি না। আমার মনে হয় কি যে ঠিক আছে, তার সাথে যে দিনগুলো আমি সুন্দর কাটিয়েছি সেই স্মৃতিতে বাঁচি, সেই স্মৃতিতে বেঁচে থাকাটাকে আমার কাছে সেই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া। অবশ্য সেটা একতরফাই হয়, কিন্তু অবলা প্রাণীদের যদি কোথাও আমি দেখি কেউ কোনো ক্ষতি করছে বা তাদের কোনো রকম কষ্ট হয়েছে, আমি পাগল হয়ে যাই, আমার মাথা কাজ করে না তখন। আর তোমরা অনেকে আমাকে বলেছো যে দিদি কালকে আমাদের রাতে ঘুমাতে পারিনি, সারা রাত আমরা প্রার্থনা করেছি। আর সবাই, অনেকে কি তোমরা যতজন আমার সাথে আমার ফ্যামিলিতে আছো, আমাকে যতজন ভালোবাসো, প্রত্যেকে যাদেরকে আমি রোজ যাদের সাথে আমার কথা হয়, তোমরা সকলে সবাই সবার মতো করে ঈশ্বরকে প্রে করেছো এবং বিশ্বাস করো কালকের তোমাদের সকলের প্রার্থনা, আমাদের প্রার্থনা এবং ডাক্তারবাবুর দেওয়া, নতুন ডাক্তারবাবুর দেওয়া ওষুধ, ডাক্তারবাবুর আশীর্বাদ, এই সমস্ত কিছু সাথে বজরংবলী যদি মিরাকেলটা না করতেন, ভোলানাথ, গণেশ, আমার গুরুদেব, গোপাল ঠাকুর, আমার গোপুসোনা, সমস্ত ঠাকুর, মা কালী, বড় মাম্মাম, সবাই যদি আমাকে এই মিরাকেলটা আমার নাটকের সাথে না করতো, তাহলে নাটক আজকে উঠতে পারতো না। কিন্তু আমি ভেঙে পড়েছিলাম, সব কিছুই ঠিক, যেহেতু মা সন্তান হিসেবে ভেঙে পড়েছিলাম, কিন্তু কোথাও গিয়ে না আমার একটা মনে হচ্ছিল যে আমি না তো আমি কখনো কারুর ক্ষতি করেছি, না তো আমার নাটু কখনো কারুর ক্ষতি করেছে, তাই আমাদের সাথে খারাপ হতে পারে না। কারণ আমি একটা জিনিস মনে রাখি, তোমাদেরকেও বারবার করে বলছি, এটা ভেবো না যে জ্ঞানের কথা বলছি, এটা কিন্তু খুব সত্য একটা কথা। মনকে আগে প্রশ্ন করবে যে আমার মন কি কখনো কু ডেকেছে কারুর জন্য, নাকি আমার মন সবসময় অপরের জন্য ভালো চেয়ে এসছে। যদি দেখো যে অপরের জন্য ভালো চেয়ে এসছে আমার মন, তোমাকে পৃথিবীতে যে যা বলুক, যে যা বলুক, তোমাকে পৃথিবীতে কেউ বলুক যে তুমি খারাপ, পাগল, ছাগল, যা বলুক, তারপরেও তুমি তোমার মনকে প্রশ্ন করবে। আমি আমার মনকে প্রশ্ন করি যে আমি তো আমার মনে কোনোদিন কাউকে কুনজরে দেখিনি, কারুর ক্ষতি চাইনি, সবসময় ঈশ্বরকে বলে রেখেছি সকলের ভালো করো। তাহলে জানবে তোমার মন যদি সাচ্চা হয় না, তাহলে ঈশ্বর তোমার সাথে কোনোদিনও খারাপ কিছু করবে না, তোমার সমস্ত বিপদ তোমাকে উতরে দেবে, কোনোদিনও তোমার সাথে খারাপ কিছু করবে না। এইটা সবসময় নিজের মনকে প্রশ্ন করবে আর মনের দিক দিয়ে না সাচ্চা থাকার চেষ্টা করবে। একটা জিনিস জানো তো, আমরা সকলে ঈশ্বরকে পুজো করি, হ্যাঁ, কিন্তু দেখো আমরা সবাই ঈশ্বরকে ভালোবাসি বলি, কারণ কি না আমরা ঈশ্বরের কাছ থেকে চাই যে ঠাকুর আমাকে এটা দাও, আমাকে সেটা দাও, করি। কখনো আমরা জিজ্ঞাসা করি না তো ঠাকুর তুমি কেমন আছো? আমি কিন্তু করি যে ঠাকুর তুমি কেমন আছো। আরেকটা জিনিস বলছি যে আমরা ঈশ্বরকে সবসময় বলছি ঠাকুর তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, কিন্তু ভগবান কজনকে ভালোবাসে? ভগবান কজনকে ভালোবাসে? আর ভগবান কাদেরকে ভালোবাসে? ওই যে বললাম, যাদের মনটা একদম সাচ্চা, ঈশ্বর দেখে যে হ্যাঁ এই মানুষটা তো কোনোদিন কারুর ক্ষতি করেনি, তাহলে একে সবার আগে এর পাশে আমাকে বন্ধু হয়ে দাঁড়াতে হবে। এই মানুষটা তো নিঃস্বার্থভাবে লোকের ভালো চেয়ে এসছে, তার সাথে কোনো তার ভালো চাওয়ার কথাই না, কিন্তু তবু সে তাদের জন্য প্রার্থনা করে এসছে, তাহলে তার পাশে আমাকে বন্ধু হয়ে দাঁড়াতে হবে। তখন ঈশ্বর ভাবে এটা। এইটা করে দেখো তোমরা সবাই, তোমরা তো আমাকে নিজের পরিবারের একজন মনে করো, ভালোবাসো, কেউ দিদি বলো, কেউ নিজের মেয়ের মতো ভালোবাসো, কেউ বোনের মতো ভালোবাসো। তোমাদেরকে আমি এই কথাটা শেখালাম, এটা করে দেখো। আর এইটুকুই আমার বলার ছিল। আর নাটক ভালো আছে, কিছুদিন পর, কিছুদিন পর কেন বলছি, পরে আমি একটু একটু ধাতস্থ হয়ে নিই, প্রচণ্ড তো একটা চাপ গেছে, বুঝতে পারছো।
সব কিছু মিটে গেলে আমি আস্তে আস্তে ভিডিও দেবো, আর চেষ্টা করবো আজকে নাটককে ভিডিওতে নিয়ে আসার পরে শর্টস ভিডিওতে। সবাই ভালো থেকো। নাটক তো সকালবেলা এসছেই শর্টসে, আর গল্প বউয়ের সাথে একদম দিব্যি রয়েছে, গল্প নাটক জুটি থাকছে, থাকবে, অল বজরাংস আছে, সব বজরাংসদের সাথে কিন্তু গল্প নাটক জুটি একদম বাজরা। আর বাজরাংরা কিন্তু গল্প নাটুকে একদম ঘিরে, মানে ভাসুর দেওর সব ঘিরে ভীষণ আদর টাদর করেছে, মামা শ্বশুর টশুর তেজা শঙ্কর সব জানো। আবার সব এক এক করে Unfiltered Life-এ আসতে শুরু করবে। সকলে ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো।